মহাত্মা গান্ধী। ব্রহ্মচর্যের ভাবনা মহাত্মা গান্ধীর জীবনকে সুগভীরভাবে প্রভাবিত করেছিল। মহাত্মা গান্ধীর আত্মকাহিনী থেকেই এসব তথ্য পাওয়া যায়। মহাত্মা গান্ধী অকপটে স্বীকার করেছেন, নবীন যৌবনে তিনি কামার্ত ছিলেন। নিজের ভিতর থেকে তিনি ধীরে ধীরে ব্রহ্মচর্যের জন্য প্রেরণা অনুভব করেন। তিনি বলেছেন, পরিপূর্ণ ব্রহ্মচর্য পালন মানে ব্রহ্মদর্শন। এই জ্ঞান আমি শাস্ত্র পাঠ করিয়া পাই নাই। এই অর্থ আমার কাছে ধীরে ধীরে অনুভব সিদ্ধ হইয়া আসিতেছিল। এই সম্পর্কে আমি শাস্ত্র বাক্য পরে পড়িয়াছিলাম। ব্রহ্মচর্যের মধ্যে শরীর শিক্ষা, বুদ্ধি রক্ষা এবং আত্মা রক্ষা, এই বিষয়গুলি আমি ব্রত লওয়ার পর দিন দিন গভীরভাবে অনুভব করিতে লাগিলাম। গান্ধীর রচনা সম্ভার প্রথম খণ্ড পৃষ্ঠা দুশো আঠারো। ব্রহ্মচর্যের ব্রত সম্পর্কে ব্যক্তিগত অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে উনিশশো বিয়াল্লিশ সালে তিনি বলেছেন, I took the vow of Brahmacharya in nineteen zero six. In other words, my effort to become a perfect Brahmachari started thirty-six years ago. I cannot say I have attained the full Brahmacharya of my definition, but in my opinion, I have made substantial progress towards it. If God wills it, I might attain even perfection in this life. Anyway, there is no relaxation of effort, nor is there any despondence in me. I do not consider thirty-six years too long a period for the effort. The richer the prize, the richer must the effort be. Meanwhile, my ideas regarding the necessity for Brahmacharya have become stronger.
But Brahmacharya on which I wish to lay emphasis in this chapter is limited to the conversation of sexual secretions. The glorious fruit of perfect Brahmacharya is not to be had from the observance of the limited Brahmacharya, but no one can reach perfect Brahmacharya without reaching the limited variety. And the maintenance of perfect health should be considered almost an utter impossibility without Brahmacharya leading to the conversation of the sexual secretions. To countenance wastage of a secretion which has the power of creating another human being is, to say the least, an indication of gross ignorance. Key to Health by M K Gandhi, page thirty-one to thirty-two. অনুবাদ: আমি উনিশশো ছয় খ্রিস্টাব্দে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করি, অর্থাৎ আমার পূর্ণ ব্রহ্মচারী হওয়ার সাধনা শুরু হয় প্রায় ছত্রিশ বৎসর পূর্বে। তবু আমি বলতে পারি না আমি নিজের সংজ্ঞা অনুযায়ী পূর্ণ ব্রহ্মচর্যে স্থিতি লাভ করতে সমর্থ হয়েছি। এ ব্যাপারে অবশ্য আমি অগ্রসর হয়েছি এবং ঈশ্বরের অনুগ্রহ হলে আমি এ জীবনেই এ ব্যাপারে পূর্ণতা লাভ করতে পারব। যা হোক, এ ব্যাপারে আমার কোনো শৈথিল্য শৈথিল্য বা হতাশা নেই। আমি মনে করি না এ ব্যাপারে ছত্রিশ বৎসর খুব একটা বেশি সময়। পুরস্কার যত বিরাট, তার জন্য প্রয়াসও তদনুরূপ হওয়া প্রয়োজন। ইতিমধ্যে আমার ব্রহ্মচর্যের প্রয়োজনীয়তা সম্পর্কে ধারণা দৃঢ় হতে দৃঢ়তর হয়েছে। এখানে ব্রহ্মচর্য বলতে আমি শুধু বীর্য ধারণই বোঝাতে চেয়েছি। ব্রহ্মচর্য আসলে কিন্তু শুধুমাত্র বীর্য ধারণ নয়, এর থেকে অনেক বড় ব্যাপার। সেই পূর্ণতর গৌরবময় ব্রহ্মচর্যের সাফল্য কখনোই লাভ করা সম্ভব হয় না যতদিন না এই সীমিত ব্রহ্মচর্যে মানুষ সাফল্য লাভ করতে পারছে।
পূর্ণ স্বাস্থ্য রক্ষা বীর্যধারণরূপী ব্রহ্মচর্য ব্যতিরেকে একেবারে অসম্ভব। যে দেহরসের দ্বারা অন্য একটি মানুষ তৈরি করার ক্ষমতা রয়েছে, তার অপচয়ের প্রশ্রয় খুব কম করে বললেও চরম মূর্খামির পরিচয়। শুক্রের সদ্ব্যবহার সম্পর্কে বলতে গিয়ে মহাত্মা গান্ধী ব্রহ্মচর্যের সঙ্গে বিবাহিত জীবনের ঘনিষ্ঠ সম্পর্কের উল্লেখ করে বলেছেন, শুধুমাত্র সন্তান লাভের খাতিরেই কর্তব্য বোধে স্ত্রী সঙ্গম বিধেয়, নিজ ইন্দ্রিয় পরিতর্পণের জন্য কখনোই নয়। কথা আমরা সুদীর্ঘ ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, বই পড়া কথা নয়। আমি জানি আমি যা বলছি তা হয়তো গতানুগতিক অভিজ্ঞতার বন্ধন পেরিয়ে এগিয়ে যেতে হয়। এই ব্রহ্মচর্য প্রয়াস এখন অস্বাভাবিক বলে মনে হতে পারে, কিন্তু আদর্শ মানব জীবনে ক্রমশ বীর্যধারণ প্রত্যেকের পক্ষে নিতান্তই স্বাভাবিক হয়ে দাঁড়াবে। এই গুরুত্বপূর্ণ তরল পদার্থ কখনোই অপচয়িত হবার জন্য নয়। এই জ্ঞান আহরণ করলে যৌন সঙ্গমের জন্য উন্মুক্ত হওয়া থেকে নরনারী নিবৃত্ত হয়। বিবাহের তখন ভিন্ন তাৎপর্য উপলব্ধ হয়। যে দৃষ্টিতে এখন বিবাহকে দেখা হয় তা হতাশ ব্যঞ্জক বলে গণ্য হয়। দম্পতির হৃদয়ের মিলনই বিবাহের দ্বারা লক্ষিত হওয়া উচিত। বিবাহিত দম্পতিও ব্রহ্মচারী রূপে গণ্য হবার যোগ্য, যদি তারা সন্তানের জন্মদান ছাড়া কখনো যৌন সঙ্গমের বিষয়ে চিন্তা না করেন। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে মহাত্মা গান্ধী তার ব্রহ্মচর্য সম্পর্কে ধারণা। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।